পেজ নাম্বার 210, তাই তো? 200 টাকায় আমরা কতটুকু চা পেয়েছি? 1000 গ্রাম। 200 টাকায়, 200 টাকায় চা পাওয়া যায়, চা পাওয়া যায় কত গ্রাম? 1000 গ্রাম, তাই তো? এবার দেখো, এই বাবা এদিকে, 1 টাকায় আমরা চা পাবো বেশি না কম? কে বললো বেশি? কম। 1 টাকায় আমরা কম পাবো, তাই তো? 1 টাকায় চা পাওয়া যায়, কম পাবো আমরা। কম হতে গেলে কি করবো? ভাগ 200। এবার 50 টাকায় কত গ্রাম চা কিনবে? অর্থাৎ 50 টাকায় কম চা পাবো না বেশি চা পাবো? বেশি। 50 টাকায় চা পাওয়া যায়। 50 টাকায় কম চা পাবো না বেশি? বেশি। 1000 গুণ 50, 200। দেখো, সহজভাবে কাটবো আমরা, এই খুব সহজভাবে। এটা অঙ্কটা সহজ। দেখো, 5, নিচে কোনো কিছু আছে? তাহলে উপর উপর গুণ। 250 গ্রাম। এখানে গ্রামটা লেখা হয়নি। কি করে 250 পেলাম? দেখো, আমরা এই 50 দিয়ে 200-কে ভাগ করা যেতে পারে, 4 দিয়ে, 4 50 200 না? আবার 2, 4 থেকে গেল এখানে। 4 দিয়ে আমরা 1000-কে যদি ভাগ করি তখন আমরা 250 পেতাম, তাই না? ওইভাবেও যেত, কিন্তু এটা খুবই সহজ। এই 200 দিয়ে 1000-কে ভাগ করতে গেলে ভাগফল আমরা 5 পাবো, নিচে আর কোনো কিছু থাকলো না, উপরে উপরে আমরা গুণ করে 250 গ্রাম বসিয়ে দিলাম। বোঝা গেছে? এবার উত্তর, সে 50 টাকায়, সে 50 টাকায় 50 টাকায় 250 গ্রাম চা কিনবে,
স্যার, 9 নম্বর প্রতিযোগিতা।
চা কিনবে।
ও স্যার, নারায়ণ আসতেছে। স্যার, নারায়ণ আসতেছে।
হ্যাঁ নারায়ণ, এদিকে দেখো, বুঝতে অসুবিধা হচ্ছে?
কিনবো না তো। হ্যাঁ। কিনবে হবে।
এটা মনে রাখবে,
কিনবে।
যেটাকে বার করতে বলবে সেটাকে আমরা খাতার ডান সাইডে রাখবো, কমতে গেলে ভাগ করব, বাড়তে গেলে গুণ করব। বোঝা গেছে বাবা?
হ্যাঁ।
দেখো অন্যান্য অঙ্কে কিন্তু কিলোগ্রাম থাকে, আমাদেরকে উত্তরটা বলে যে গ্রাম, তাই না?
হ্যাঁ।
কিন্তু এখানে দেখো 200 টাকায় আমরা 1000 গ্রাম চা পাচ্ছি, আর যখন উত্তর কি জানতে চেয়েছিল আমাদের কাছে যে কত গ্রাম, 50 টাকায় কত গ্রাম চা পাওয়া যাবে বা কিনবে, তাই না?
হ্যাঁ।
তো ওইভাবে দেখো এখানে কিন্তু ছিল গ্রাম আর উত্তরটাও গ্রামে বার করতে বলছিল, সেই জন্য কিন্তু আমাদের খুব একটা সমস্যা হয়নি। এভাবে কিন্তু অঙ্ক থাকতে পারে অনেক সময়। এর আগে একটা অঙ্ক করেছিলাম আমরা যে ঘন্টা মিনিট প্রথমে ছিল, যে মিনিটে ছিল, তারপরে উত্তর চেয়েছিল আমাদের কাছে ঘন্টাতে, তাই না? আমরা মিনিটটাকে ঘন্টাতে রূপান্তরিত করেছিলাম, কিন্তু এই অঙ্কে
ও স্যার, কলম দিয়ে এলাতে ঘুরতে হয়।
বাবা না বোর্ডে দেখবে না, তোমাকে দেখতে হবে বোর্ডের দিকে, কথা শুনতে হবে।
আমি ওদিকে দেখতেছি, আমি হ্যাঁ।
তাহলে বাড়তে গেলে আমরা কি করছি? বাড়তে গেলে গুণ, কেউ বলেছিল ভাগ, আর বাবা তুমি বলনি তো, আর কমতে গেলে ভাগ।
স্যার, আমি ভাগ বলিনি।
এই অঙ্ক বুঝতে কোনো রকম সমস্যা?
না। ও স্যার, 9।